আজকে রাধা অষ্টমী। তো আমার ঘরে যেহেতু রাধাকৃষ্ণের কোনো বিগ্রহ নেই, ফটো আছে আর গোপুসোনা আছে, তো আমি গোপুসোনারই সেবা করব আজকে। তো আমি প্রথমেই পঞ্চামৃত অভিষেক করিয়ে নেব গোপুসোনার। তার জন্য আমি ভালো করে দই মাখিয়ে নিয়েছি, তারপরে ঘি, মধু এই সব কিছু ভালো করে মাখানোর পরে দুধের মধ্যে চিনি দিয়ে পঞ্চামৃত অভিষেকটা করে নিলাম। এরপরে আমি গোপুসোনাকে একটা সুগন্ধি অভিষেক করাবো, তার জন্য একটা সুগন্ধি জল তৈরি করে নিয়েছি। এই জলটার মধ্যে আমি গোলাপ জল, অগরু, চন্দন আর কর্পূর দিয়ে তৈরি করেছি। তারপরে আমি গোপুসোনাকে পুষ্প অভিষেক করিয়ে নিয়েছি। তো তারপরে গোপুসোনাকে ভালো করে মুছিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো সুন্দর করে সাজানোর পরে দেখো আমার গোপুসোনাকে কত সুন্দর লাগছে। তো এরপরে আমি গোপুসোনার পুজো করব। তো প্রথমেই বললাম আমার যেহেতু রাধাকৃষ্ণের কোনো বিগ্রহ নেই, তো আমি একটা ফটো রেখে আর গোপুসোনাকে রেখে আজকের রাধাষ্টমীটা পুজো করে নিয়েছি।